তা আসলেই সেইটাই হয়েছে। আমরা এখন বুঝতে পেরেছি ওর রক্ত মাংস কলিজা সব ভারতের হিন্দুস্তানের সাথে জড়িত, ঠিক কিনা? এখন সেইখানেই ঠাঁই পেয়েছেন, বাংলা নয়, পৃথিবীর কোথাও ঠাঁই হয় নাই। জিল্লতির সাথে এই দেশ ত্যাগ করে যেতে বাধ্য করেছেন তিনি কে? সুতরাং উপরে যতই লেভেল সাজাও, আল্লাহর কাছে পরিপূর্ণ মুসলিম শুধু তেলাওয়াতের মধ্যে হবে না, শুধু হজের মধ্যে হবে না, শুধু তাহাজ্জুদ গুজারির মধ্যে আল্লাহ পরিপূর্ণ মুসলিম হিসাবে মেনে নিবেন না, নিবেন না, নিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের মধ্যেও বলেছেন পাঁচটি গুণ আছে। আবার অন্য জায়গায় বলেছেন সূরা মুমিনুনের মধ্যে বলেছেন ষাটটি গুণ আছে। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় বিভিন্ন কায়দায় কথা বলেছেন। সুতরাং মুসলিম পরিপূর্ণ মুসলমান হতে গেলে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের এই থিওরি অনুযায়ী চলতে হবে, ঠিক না? এর বাইরে গিয়ে আপনি যত বড় বুজুর্গ সাজেন, এরপরে মরার পরে আকাম কুকাম সব করলেন, করার পরে হুজুরদের বিরোধিতা যা করা চোদ্দ গোষ্ঠী ধুয়ে মুছে শেষ করে জেলখানায় ভরে ভরে এরপরেও মরে না, তা পুশ করো, পুশ করো, হসপিটালে নাও, চিকিৎসার নাম করে পুশিংয়ের মাধ্যমে হত্যা করে শহীদ করা হয়েছে। এমন দৃষ্টান্ত বাংলার জমিনে আছে কি নাই? আমরা দেখেছি। তাহলে আমরা কি বুঝি? তিনি লেবেল লেবেল লাগিয়েছেন। আমরা একবার দেখেছিলাম ও ঘন্টা টন্টা দিয়ে সেই রাবেয়া বসরি দেখেছি না, ছিয়ানব্বই বহুরূপী হাসিনা, তোমার কথায় আর বাংলার মানুষ নাচে না, ঠিক না? এখন টের পেয়েছে। আয়না ঘরের সম্পর্কে আমরা জেনেছি, বুঝেছি, এখন উপলব্ধি করি। ভুক্তভোগীরা যারা বলেছেন কিছুটা আজ করতে পেরেছি। যাই হোক, সুতরাং হজ করলেই হবে না, নামাজ পড়লেই হবে না, ইসলামের বিরোধিতা করবেন আর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যা করেছি মাফ করে দাও, অন্যায় করেছি, গুনাহ করেছি মাফ করে দাও, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতি করে দাও। আমরা এই দোয়া করি না? সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। যে মুমিনরা দোয়া করে, মানে ইমানদাররা, আল্লাহ আমাকে মাফ করে দাও, তোমার তো রব মানি, মাফ করে দাও, ক্ষমা করে দাও আমাদের গুনাহগুলি, আর জান্নাতে মানে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও, তার মানে জান্নাতে দাও। আল্লাহ বলতেছেন এর পরে যে তোমাদের পাঁচটা শর্ত আছে, মানতে হবে, তাহলে তোমরা পরিপূর্ণ মুসলিম। এক হলো সাবিরিন, ধৈর্যশীল এবং ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত হতে হবে। আস-সাদিকিন আল কানিতিন, সাদিকিন মানে সত্যবাদী, তার মানে সব কথা সব মিলিয়ে কথা হলো ইসলামী আন্দোলন, ইসলামী দলভুক্ত হতে হবে। এর বাইরে গিয়ে আপনি যত আপনি আমি যতই বুজুর্গ সাজি না কেন, পরিপূর্ণ মুসলিম হওয়া সম্ভব নয়। সারা জীবন অপকর্ম করে মরার পরে বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহ তোমার রাসূলের দলে উঠাই দিলাম, আকাম কুকাম যা করেছে জীবিত অবস্থায়, মরার পরে তোমার সুযোগ নাই, এইবার দিলাম তোমার দলে উঠাইয়া। আল্লাহ কি এত সহজে আপনাকে আমাকে একেবারে মেনে নিবেন? তাহলে এই কোরআনে বারংবার বিভিন্ন জায়গায় ইন্ডিকেট করেন নাই, নির্দেশনা দেন নাই, দিয়েছেন এই জন্য যে আমরা যেন মরার আগেই শুধরাতে পারি, পরিশুদ্ধ হতে পারি, পরিশোধিত হয়ে নিজেদেরকে পরিপূর্ণ ইমানদার হিসেবে, মুত্তাকি হিসেবে নিজেদের জীবন পরিচালনা করে আল্লাহর কাছে হাজির হতে পারি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই গ্রন্থটা দিয়েছেন, ঠিক কিনা বলেন? এজন্য সর্বোপরি স্যার আমার বসা পাশে, সময় নিব না। এজন্য সর্বোপরি কথা হলো একটাই, শুধু নামাজের মধ্যেই মুমিনের বা ইমানদারের পরিচয় নয়, শুধু রোজার মধ্যেই ইমানদারের পরিচয় নয়, পরিপূর্ণ ইমানদার, শুধু হজ যাকাত এর মধ্যেই ইমানদারের পরিপূর্ণ পরিচয় নয়। ইমানদারের পরিপূর্ণ পরিচয় হলো ইসলামের সাথে থেকে, ইসলামের মতে থেকে, ইসলামের পক্ষে থেকে, মুসলমানদের পক্ষে থেকে, কোরআন হাদিসের পক্ষে থেকে মরতে হবে মুসলমান। আর যদি সেইটা সম্ভব না হয়, যত বড় কিরামান কাতিবিহীন রোজা হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক। পার পেয়ে যাবেন? এত সোজা নয়, সোজা নয়, সোজা নয়। অমুক পীর বাবা, অমুক দরবেশ বাবা, অমুক ল্যাংটা বাবা, অমুক শিকল বাবার মুরিদ হয়েছি, নামাজ রোজার ধার ধারে না, সে একেবারে বাবার মুরিদ। ওই মুরিদ দিয়ে কাজ হবে না মুসলমান। বুঝতে হবে, কোরআনকে জানতে হবে, কোরআনের থিওরি অনুযায়ী যদি চলা সম্ভব হয় তাহলেই আপনি আমি পরিপূর্ণ মুসলমান। কে বলেছেন? কে বলেছেন? সামনের কয়জনের আল্লাহ, বাকি পিছনের কথা বলতে হবে। কোরআনের ময়দানে বসে কথা বলবেন না, মুখে সিল গালা লাগিয়ে একেবারে মোহর মেরে বসে থাকবেন, লাভ হবে না, লস হবে। আমরা সকলে মুখ খুলে আওয়াজ করে বলছি, পরিপূর্ণ মুসলমান হতে গেলে কার কাছে আসতে হবে? কার কাছে আসতে হবে? সকলে হাত উঁচু করে আল্লাহকে দেখিয়ে দেই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।